বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগেই বলে নিই, আপনারা একটু আমার জন্য দোয়া করবেন। হঠাৎ করে এই ঠান্ডা গরমের মধ্যে একটি মানে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, এই জন্য হয়তো আমার ভয়েসটা শুনে আপনারা মনে করতে পারেন যে কী ব্যাপার, কি মানে খুব জ্বর টর আসছিল আর কি। যাই হোক, এখন একটু সুস্থ আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এখনও ভাবছেন গাড়ি নিব বা কিনবো বা হয়তো বা নিতে পারি, সিজন শুরু হয়ে গেছে, তো ওই জন্য আবার আপনি আমি এই ভিডিওটা আর কি দিলাম আপনাদের জন্যে দেখার সুবিধার্থে, যাতে করে আপনারা বুঝতে পারেন কি গাড়ি এখানে আছে। তো যাই হোক, আমি এখনও তিনটা গাড়ি দেখাবো, তিনটে গাড়ি ডবল ফাইভ সেভেন। এর আগে আপনারা বহু গাড়ি দেখেছেন, প্রায় বারো তেরোটার মতো গাড়ি ছিল, সবগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে। আর এখানে আর মাত্র তিনটে গাড়ি আছে ডবল ফাইভ সেভেন। অর্থাৎ এই তিনটা গাড়ির মধ্যেই আপনারা যে কেউ যেটা পছন্দ করে ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এক বছরেও নিতে পারবেন, দুই বছরেও নিতে পারবেন, এরকম টাইম নিয়ে একটু সময় নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা এই সুবিধাটা দিয়ে থাকবো। আমাদের এটা ঠিকানা হচ্ছে, আপনারা যারা এর আগে আমার ভিডিওগুলো দেখেছেন তারা জানেন, নওগাঁতে। তো নওগাঁ জেলার নওগাঁ শহরে আর কি এই মেটালের শোরুম এখানে আছে। তো এই গাড়িগুলো আপনারা পাবেন। এই যে যে গাড়িটা এখন প্রথমে দেখছেন, আমি স্পেসিফিকভাবে তিনটা গাড়ি তিনভাবে দেখাইছি। এইটা গাড়ি যেভাবে দেখাচ্ছি, এই গাড়িগুলো আপনারা যেটা দেখছেন ডবল ফাইভ সেভেন, এই গাড়িটি রোটার নাই, রোটার নাই। এই ট্রাক্টরটি স্পেসিফিকভাবে তিনটে ট্রাক্টর আলাদা আলাদাভাবে দেখাবো। এই ট্রাক্টরটির সাথে রোটার নাই, ডবল ফাইভ সেভেন এগারোশো সাতাশি, অর্থাৎ এগারোশো মানে সাতাশি মানে সপ্তাশি, এইট সেভেন। তো এই ট্রাক্টরটির দাম ধরা হয়েছে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। ট্রাক্টরের আপনারা দেখতে পাচ্ছেন রং, কালার, কস সব কিছু ঠিক আছে, কোনো মেকআপ করা নাই, যা আছে তাই, এরকম একটা অবস্থা। চাকার কোয়ালিটি দেখেন, মনে করেন যে এই আপনারা যারা জানেন এই ট্রাক্টর সম্পর্কে, আইসার ট্রাক্টর সম্পর্কে, তারা হয়তো বা জানেন, অলরেডি জেনে থাকবেন। আর যারা জানেন না তারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে দু চার পাঁচ বছরে আইসার ট্রাক্টর এই ডবল ফাইভ সেভেন এই গাড়িগুলো কিছুই হয় না। তো যাই হোক, আমরা ট্রাক্টরটি সিজ করেছিলাম। তো এই ট্রাক্টরটি রোটার ছিল না, তো রোটার ছাড়া এই ট্রাক্টর এগারো লক্ষ তিরিশ হাজার টাকা দাম। আপনারা যারা আমাদের এই গাড়িগুলো নিতে আগ্রহী তারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আমি বারবারই বলি ভাই, ভিডিওগুলো একটু সময় নিয়ে একটু দেখেন, তাহলে আর ফোন দিয়ে বলতে হবে না। যদি নিতেই চান তাহলে বলতে পারেন ফোন দিয়ে যে ভাই এটা আমরা আপনার এখানে আসবো, কালকে আসতে পারি বা পরশু আসতে পারি, আপনি একটু থাকেন, এরকমভাবে বলতে পারবেন। তো যাই হোক, যেমন এই গাড়িটা নিতে হলে আপনার ডবল ফাইভ সেভেন এই গাড়িটা এগারো লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে, রোটার ছাড়া, কোনো রোটার নাই, শুধু ইঞ্জিন। আচ্ছা, ভালো কথা। এই ট্রাক্টরটি নিতে হলে আপনার ছয় ছয় পাতা এমআইসিআর চেক, অর্থাৎ চেকের নিচে বাম দিকে আপনার নাম লেখা থাকবে, এরকম চেককে বলা হয় এমআইসিআর চেক। যারা জানেন তো জানেনই, যারা জানেন না তার জন্য বলতেছি। তো যাই হোক, আপনারা এমআইসিআর চেক লাগবে ছয়টা, আপনার দুই কপি ছবি, এক কপি ভোটার আইডি কার্ড, আর আপনার যে নমিনি হবে তার এক কপি ছবি এবং তার এক কপি ভোটার আইডি কার্ড, এই তো হয়ে গেল। আর এখানে আসার পরে স্ট্যাম্প কিনে নিয়ে স্ট্যাম্প করলেন যে এক বছরে নেবেন না দুই বছরে নেবেন, এইভাবে আর কি। তো এটাই ডবল ফাইভ সেভেন এই ট্রাক্টরটি আমি আবারও বলছি এগারোশো সপ্তাশি ঘন্টা চলা এই ট্রাক্টরটি, আপনারা এটা নিতে পারবেন। এখন যাই হোক, ওই ট্রাক্টরের কথা বাদ দিয়ে এখন আসে আরেকটা ট্রাক্টর। দেখতে পাচ্ছেন যে চাকা নাই। এখন আপনারা মনে হতে পারে যে ট্রাক্টরটি আসলে কত ঘন্টা চলেছে যে চাকা নাই, এরকম মনে হতে পারে যে কত ঘন্টা চলতে পারে এই ট্রাক্টরটি। কিন্তু এই ট্রাক্টরের একটা গল্প আছে, সেই গল্পটা হচ্ছে, দেখেন যে কালার টালার সবই ঠিক আছে, মানে নতুন গাড়ি মনে করেন। তো এটা হাজার বারোশো ঘন্টার মতো চলছে। তো তো যাই হোক, এই ট্রাক্টরটির চাকা চারটা চাকাই খুলে রাখা হয়েছে। অর্থাৎ এটা খুলে রাখা হয়েছে এই কারণে যে ধরেন আপনার কাছে আমরা একটা গাড়ি বিক্রি করলাম, আপনি কি করছেন, এই এইটা গাড়িটি নিজে পরিচালনা করতে পারেননি, তো না পারার কারণে আপনি কি করছেন, আপনার মামাতো ভাই বা ফুয়াতো ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছেন যে ভাই তুই এই গাড়িটা নিয়ে চালা আর কিস্তি দিস, আমি এখন আর দিতে পারতেছি না। এই বলে আপনি আপনার মামাতো ভাইকে গাড়িটা দিয়ে তার কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে নিছেন। এদিকে কিন্তু আমরা এটা কোম্পানির লোক, এটা আমরা কিছুই জানি না। তো এই ট্রাক্টরটা যেটা চাকা নাই, যেটা দেখাচ্ছি, তো আপনি এভাবে দিয়ে দিয়েছেন। এখন আমরা মোবাইল মেনটেন্যান্সের জন্য যাই বা ট্রাক্টরের কিস্তির জন্য যাই, তো আপনি আর টাকাটা দিতে পারেন না। তখন আপনি বলেন যে ভাই টাকাটা দিব, আজ দিব কাল দিব, এভাবে ঘুরান। তখন আমরা যাই, যে খোঁজ নিয়ে দেখি গাড়িটা আসলে আপনার কাছে নাই। তো গাড়ি কার কাছে আছে? আপনার মামাতো ভাইয়ের কাছে। তখন আমরা খোঁজ নিয়ে নিয়ে তার কাছে চলে গেছি। যাওয়ার পরে দেখি যে সে তার কাছে গাড়ি আছে, বলছেন না আমি তো গাড়ি অমুকের কাছ থেকে নিয়েছি, মানে যার কাছে আমরা দিয়েছিলাম। তো আমরা তখন ওই গাড়িটা ধরার প্রক্রিয়া যখন শুরু করে দিই, ঠিক তার আগের দিনেই ওরা বুঝতে পেরে গাড়ির চারটে চাকায় পাল্টায় রাখছে। যেহেতু দুই লাখ টাকা দিয়েছে গাড়ি ধরে নিয়ে আসলে, তো এই টাকাটা সে আর দিবে না তার ফুফাতো ভাই। তো তখন এই গাড়িটির চাকা সে খুলে নাই, অর্থাৎ আমরা যার কাছে গাড়ি বিক্রি করছি সে গাড়িটা পরিচালনা করতে পারেনি বিধায় তার মামাতো ভাইকে দিয়েছে, তার মামাতো ভাই এই চাকাগুলো খুলে রাখছে। তো সেই জন্যে আমরা এই ট্রাক্টরটি ওখান থেকে ধরে নিয়ে আসছি এই অবস্থায়। আর এই জন্যে আমরা এই ট্রাক্টরের চাকাটা আপনি এইভাবে দেখতে পাচ্ছেন না যে চাকাটা এরকম খোলা, কিন্তু আসলে গাড়িটা বেশি চলেনি, হাজার বারোশো ঘন্টা চলা এই গাড়িটা। তো যখন আমরা এইভাবে ধরে নিয়ে আসি, তো তখন আমরা সে অবস্থায় আমরা ওই লোকের কাছে পাই হচ্ছে বারো লক্ষ ষাট হাজার টাকা। আমরা এই গাড়ির টাকা পাই বারো লক্ষ ষাট হাজার টাকা রোটার সহ। এটা রোটার আছে, এই যে রোটারটা, যে রোটারটা দেখতে পাচ্ছেন এই রোটারটা এই গাড়ির সাথে আছে। অর্থাৎ এই চাকা নাই এই গাড়ির সাথে, মনে করেন চাকার বিট নাই, এই গাড়ির সাথে এই রোটারটা আছে। তো এই রোটার এবং এই গাড়ি সহকারে আমরা দাম ওই কাস্টমারের কাছ থেকে পাই বারো লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু কোম্পানির মানে লস করছে। লস বলতে কোম্পানি যে কোনো গাড়ি ধরলে লেস দিয়েই বিক্রি করতে হয়, তো লেস দিয়েই বিক্রি করে সাধারণত। তো যাই হোক, কোম্পানির দাম বারো লক্ষ ষাট হাজার টাকা পাই, কিন্তু কোম্পানির দাম রেখেছে, টায়ার যেহেতু নাই, টায়ার একটা কাস্টমারকে কিনতে হবে, সেজন্যে প্রায় ট্রাক্টরটির দাম রেখেছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই রোটার এবং এই গাড়িতে দাম রেখেছে। যেহেতু রোটারের ওই যে একটু মানে ওই যে ফাল টাল নাই, ওই খুলে রাখছে, অর্থাৎ ওই দুই লক্ষ টাকা পুরাইতে ওর চাকা খুলে নিছে, ফালগুলো খুলে নিছে, মানে যা যা লাগে ওই পুরাইতে এই কাজ করে নিছে। কিন্তু যার কাছে আমরা গাড়ি বেচছিলাম তার নামে আমরা আর কি কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা আর কি যাই হোক ওনারা মামলা করে দিছে, ওই অবস্থায় ওরা চলমান আছে, তো সেটা তাদের ব্যাপার, ওইটা কথা না। আর আর মজার ব্যাপার হচ্ছে আপনারা যখন আমাদের গাড়িগুলো নেবেন তখন আমরা যখন গাড়িটা পরিশোধ হয়ে যাবে তখন আপনার নামে সার্টিফিকেটটা হবে, অর্থাৎ মানুষ বুঝবে যে আপনি আসলে প্রথম ফার্স্ট কাস্টমার।
তো যাই হোক, খুবই ভালো কথা, ওইটা ওই গাড়ি গেল। এখন আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা আরেকটা গাড়ি। অর্থাৎ আমি যে প্রথমে বলেছিলাম তিনটা গাড়ি দেখাবো, তার মধ্যে যেখানে এইটা একটা গাড়ি। অর্থাৎ প্রথম গাড়িটা দেখাইছিলাম ওটা রোটার নাই, এগারোশো সাতাশি ঘন্টা চলা, ওটার দাম পড়বে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। পরের গাড়ি যেটা দেখাইলাম রোটার আছে, রোটার সহকারে ওই গাড়ির দাম পড়বে হলো বারো লক্ষ ষাট হাজার টাকা আমরা পাই, কিন্তু দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা দিয়ে দিব, যেহেতু রোটার এর একটু কাজ করতে হবে এবং টায়ার লাগাইতে হবে সেই জন্যে। আর এই যে এখন যে গাড়িটা দেখাচ্ছি রোটার সহকারে ট্রাক্টরটি, ডবল ফাইভ সেভেন রোটার সহকারে ট্রাক্টর, এই ট্রাক্টরটির দাম পড়বে হলো পনেরো লক্ষ টাকা। অর্থাৎ এটা একবারে নতুন কোয়ালিটির ট্রাক্টর। এটা যখন উনি নিয়েছিলেন দাম পড়েছিল বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, অর্থাৎ সতেরো লক্ষ সত্তর হাজার টাকা ইঞ্জিনের দাম এবং দুই লক্ষ সত্তর হাজার টাকা রোটার দাম, বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। তারপরে উনি যে টাকাগুলো দিয়েছে, দেওয়ার পরে পনেরো লক্ষ টাকা থাকে বাকি। তো যাই হোক, পনেরো লক্ষের একটু বেশি ছিল, তো যাই হোক কোম্পানির দাম রেখেছে পনেরো লক্ষ টাকা। একটি টাকারও কাজ করতে হবে না, গাড়ি নিয়ে যেয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে এই গাড়ি দুই বছরের কিস্তি করেও নিতে পারবেন। যদি আরও বেশি প্রয়োজন হয়, দুই বছরের বেশি, যে পঁচিশ মাস বা চব্বিশ মানে পঁচিশ মাস বা ধরেন হলো সাতাশ মাস, মানে এর আঠাশ মাস, এরকম মানে প্রয়োজন অনুযায়ী কথা বলে আমরা এটা ইয়ে করতে পারবো। কিন্তু আমি বারবারই আপনাদেরকে বলে রাখি যে এ যে এতগুলো গাড়ি বিক্রি হয়ে গেল, তো যারা গাড়ি নিতে আসে বা নিতে আগ্রহী তারা কিন্তু এতবার, যেমন অনেক ভাই আছে আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে আর আসে না। কিন্তু যে কয়টা এই যে বারোটা গাড়ি বা তেরোটা গাড়ি আমার বিক্রি হয়েছে, কোনো ভাই আমাকে আসার সময় ফোন দিয়েছে খালি, ভাই আমি আসতেছি, টাকা নিয়ে আসতেছি, এরকম। যে কেউ এসে বলেনি ভাই কত দিব ডাউন পেমেন্ট, কত কি, এরকম না। সাড়ে তিন লাখ চার লাখ এরকম টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের গাড়িগুলো নিয়ে গেছে। তো যাই হোক, ডাউন পেমেন্ট বেশি দিলে আপনার জন্যই ভালো, কিস্তিগুলো কম আসবে, তো আপনার জন্য একটু সুবিধা হয় যেহেতু ধরা গাড়ি আপনি নিচ্ছেন। তো যাই হোক, আমি আশা করব যে এই গাড়িগুলো আপনারা, আর তিনটা গাড়ি আছে ডবল ফাইভ সেভেন, দেখি কোন ভাগ্যবান আছে ইনশাল্লাহ আপনারা এটা নিয়ে যেতে পারবেন। তো এখানে আসলে আমাদের এখানে নওগাঁতে আসতে হবে। আমি আবারও বলি, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে যে দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন কাস্টমার এসে দেখতেছে। তো আল্লাহ ভরসা, যাদের ভাগ্যে আছে হয়ে যাবে ইনশাল্লাহ। আর তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ির কোয়ালিটি একবার একশো একশো ভালো। আর যেটা রোটা সহকারে যে বললাম সবাই শেষে দেখা দেখাইলাম, এটা তো কোয়ালিটি আরও ভালো, পনেরো লক্ষ টাকার দাম পড়বে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।